ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা ব্যবসা করতে চান, মূলত তারা আজকের এই ভিডিওটা ফলো করবেন। একবার চিপ রেটে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোথায় আসবেন? মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। দেখেন মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। আর আমাদের বরাবরের মতন সবসময় আমাদের ভাইরাল ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই ব্লুটুথ স্পিকারের কি নতুন কোন আপডেট কোন কালেকশন আসছে?
আপডেট কালেকশন নয়, আগের যে কালেকশন গুলো আছে ওগুলোর একটু বিস্তারিত ডিটেইলস দেখাবো। আর শুধু ব্লুটুথ এ টু জেড আজকে দেখাবো, এ টু জেড।
আচ্ছা, এ থেকে জেড। আচ্ছা
পঁচিশ মিনিট সময় নেবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি কিছু না কিছু ফায়দা হবে, কারো না কারো ফায়দা হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো একটা ধামাকা একটা রেট পাবো ইনশাআল্লাহ।
তো শুরু করি J B L M থ্রির অরিজিনালটা। হ্যাঁ, J B L M থ্রির ভালো মানের যেটা, ওটা ওয়েট সহ মেটাল বডির, প্লাস্টিক বডি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে type C port, type B port দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কি ভাই কপি হয় নাকি?
একশো, এটা কপি, এটা প্লাস্টিক বডির একটা হয়, এই কারণে ওয়েট কম হয়, পাতলা হয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা ভারী পাতলা দুইটা হয়, প্লাস্টিক বডি আর মেটাল বডির ডিফারেন্সটা তো অনেক।
অনেক অনেক অনেক।
এটা আপনার রাখতে পারছি আমরা অনলি একশত নব্বই টাকা। দুইটা কালারই খুলি,
একশত নব্বই টাকা।
একশত নব্বই টাকা।
আচ্ছা, ও ব্ল্যাক আর কয়টা কালার হয় সাইফুল ভাই?
এটা হচ্ছে কালার হয় চারটার মতো, হ্যাঁ, ব্ল্যাক, রেড, ব্লু, পিঙ্ক, পাঁচটা ছয়টা কালার, রোজ গোল্ড, গোল্ডেন মিলে ছয়টা কালার হয়।
চারটা কালার হয়। আচ্ছা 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 আচ্ছা। তো এগুলোর পারফরমেন্স যদি একটু সংক্ষেপে বললে
এগুলো একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, J B L এর মাল।
কোয়ালিটি।
এগুলো J B L কিন্তু মাস্টার কপি, এটা রাখলাম এখানে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা এটা সবচেয়ে পরিচিত, হ্যাঁ
তারপরে যদি আমরা দেখাই এইট এইট সেভেন শর্ট করে সবচেয়ে পরিচিত মুখ, একশো ষাট টাকা থেকে শুরু করে দুইশো তিরিশ টাকা পর্যন্ত এগুলোর বিক্রি চলতে এক এক সময় এক এক করে।
বিক্রি এক এক সময়। হ্যাঁ,
বর্তমান রেট একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
জি, এটা একদম ভালোটা, একশো পঁচানব্বই টাকা বর্তমান রেট, একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মূলত আমরা সাইফুল ভাই পাইকারি জন্য বলতেছি।
হ্যাঁ, আমরা এক পিসও খুচরা না, কোনো খুচরা বিক্রির জন্য না, বিক্রির উদ্দেশ্যও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আর এই যে এটা হচ্ছে এইট এইট সেভেন, এটা দেখাইলাম আপনার। তারপরে যদি আমরা দেখাই, খোলাই আছে মালটা, প্যাকেটটা খোলার দরকার নাই, সামনেতে দেখাই যেহেতু খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা, হ্যাঁ, এটা একটা জিনিসটা দেখেন কি দাম,
এই যে মালটা ভাই, এটা বর্তমানে কিন্তু কাপাইন না, মার্কেট কাপাইন না একটা প্রোডাক্ট
এটা আটশো টাকা বর্তমানে দাম।
ভাই। এটার একবার কল কাবজা ভিতরে সব দেখা যায়। হ্যাঁ, ও সুন্দর।
দেখা যায় নিউ কলের উপর আর আট জিবি লাইট, মিউজিক লাইট সহ, শুধু আট জিবি না, সে মিউজিকের মতো গুজবাম করবে।
ও আরজিবি লাইট আছে। ও মানে গানের তালে তালে সে। আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
এটার দাম আটশো টাকা, আটশো টাকা
আচ্ছা, যারা মূলত পাইকারি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেলদি হবে ইনশাল্লাহ।
একেবারে। তারপরে যদি আমরা এটা দেখানোর পরে এনবির একটা মাল,
আচ্ছা আচ্ছা, এনবি, এটাও খুব ভাইরাল একটা প্রোডাক্ট, প্রচুর।
সত্তর টাকা, সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা দাম।
আচ্ছা, ছয়শো সত্তর টাকা। আচ্ছা, ও হো, এটা তো দেখা যায় একবারে।
Bluetooth.
হ্যাঁ সমস্যা নেই, তো তাদের জন্য এই জিনিসটা একেবারে জেনুইন, যারা গ্যাজেট আইটেম বেচেন তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট ওইরকমই এনবি জিরো একান্ন, একদম একশো একশো প্রোডাক্ট, একশো একশো মাল, ছয়শো সত্তর টাকা পাইকারি, কোনো খুচরা রেট মাত্র ছয়শো সত্তর টাকা,
এটা এটার প্রাইসটা কত রাখতেছেন সাইফুল? মাত্র ছয়শো সত্তর টাকা। আর এই প্রোডাক্টগুলো অনেকেই অনেকে চিন্তা ভাবনা করে প্রোডাক্টগুলার ইয়া ফলগুলা, হ্যাঁ
এক পিস হবে না, এতটুকু চ্যালেঞ্জ হবে না।
এক পিস হবে না।
আমার ভিডিওতে ওপেন কমেন্ট চ্যালেঞ্জ দিলাম, আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে এরকম কেউ গ্যাজেট আইটেম স্পিকার, দামি স্পিকার গুলা দুই এক পিস পাইছে, কম দামি এগুলো দুই এটাও পায় নাই।
সূত্রটা কি, মানে আচ্ছা কি কারণটা কি এটা?
কারণটা কি, যদিও বাই চান্স আমরা প্রত্যেকটা product one by one check দিয়ে দিই।
ও চেক দিয়ে দেন।
আর ইনটেক কার্টুন দেখলেন তো কিছুক্ষণ আগে, ইনটেক বাংলা ইনটেকই ফ্রেশ, ওই রিপ্লেস মাল যার যারটা তারে তারে দিই। এটার ফাঁকে সেম এটার মতো আরো একটা প্রোডাক্ট আছে, এটার ওটার থেকে ডাবল ওয়েট ডাবল স্পিকার, এটা যেরকম সিঙ্গেল স্পিকারের, এটা ডাবল স্পিকার, ডাবল স্পিকারের সাউন্ড এটা দেখেন।
ভাই
Bluetooth mode.
হ্যাঁ
আশেপাশে একবার পুরো কাঁপাই দিছে।
আশেপাশে কাঁপায় দিচ্ছে। এটি হচ্ছে A Q five five six model, এটার দাম হচ্ছে গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সাউন্ড।
হ্যাঁ এটা ভূমিকম্প সাউন্ড, ওটা হচ্ছে সত্তর আশি টাকা ডিফারেন্সে কাস্টমারের আপনি ডাবল কোয়ালিটির মাল দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই এটা আর ভালো রাখার ওই যে রহস্য একটাই, ফ্রেশ মাল দেয় আপনার রিপ্লেস, যদিও বাই চান্স দুই একটা পরে আপনারা দেয় রিপ্লেস কইরা পুরান মাল আরেক আরেকজনের বললাম ভাই আপনারা চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু ওই চেঞ্জ করা মালটা আমি কি করবো, ফালায়া তো দিতে পারি না, ফালায়া দেওয়ার সুযোগও নাই।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ নাই, না না,
যারা জেনুইন ব্যবসায়ী তারা জানে যে মালগুলো সার্ভিস করে দেওয়া হয়, আর ইনটেক ফ্রেশ মাল বেচলে সার্ভিসের ব্যবসাটা লাগে না।
আচ্ছা একবার প্রত্যেকটা one by one check.
One by one check.
জি ইনশাল্লাহ।
এই দুইটা একই রকম, এই যে দুইটা মাল একই রকম ডিজাইনের, অনেকে এটা হলো সিঙ্গেল স্পিকার আর এটা হচ্ছে ডাবল স্পিকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইটা হলো অবস্থা। তারপরে দেখাবো একই ক্যাটাগরির তিনটা মাল,
আচ্ছা, তিনটা মাল, হ্যাঁ আচ্ছা
তিনটা মাল একই ক্যাটাগরির। দেখেন এই যে এই প্রোডাক্টটা,
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার দাম হচ্ছে গিয়ে চারশো সত্তর টাকা, চারশো আশি টাকা। আবার কেউ যদি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে আরো কিছু আলাদা হিসাব, সত্তর টাকা আশি টাকা পর্যন্ত দাম চলে, যেদিন যে রেট।
আচ্ছা, তাদের জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি একটু ধারণা দিই।
এগুলা চার্জ ব্যাকআপ টাইপ সি বোর্ডের মাল। প্রথমত সাউন্ডটা দেখেন, টুইটার টুইটার সহ পেজ ভালো, আট জিবি লাইটিং, একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওরে ভাই একবারে পুরা। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেডাইরা বাজার
নশো ষাট টাকা দেন, ইয়া আঠারোশো ষাট টাকা। তারপরে সেম এক্স নয়শো বাইশ দেখানোর পরে এক্স নয়শো এগারো, এটা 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 টপ করেন।
সাইফুল ভাই,
না সরি, এই একটা প্রোডাক্ট
আচ্ছা দাঁড়ান।
অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, এটাও চারশো সত্তর টাকা, চারশো ষাট টাকা, চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে থাকে। যারা রেগুলার নেয় তারা জানে কোনটা কখন কি দাম হয়, আমরা ওই দামটা রাখারই চেষ্টা করি। এক্স নয়শো এগারো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর যেটা রেপ্লিকা ওটা দেখবেন যে একটু গ্লেজ মারে একদম ইয়াতে। এছাড়া আবার একটা নতুন প্রোডাক্ট নামছে সেম মডেলের আরেকটা, ওটা চারশো আশি টাকা লেটেস্ট। ওই প্রোডাক্টটাও দেখাই, দাঁড়ান উপরের দিকে দেখেন আছে। এটা নাম একটা করে করে দিন, আমার ওটা একটু করে শুনি, মাথায় রাখতে হয়, সাউন্ড উঠতেছে, আপনার দৌড় দিতে হয়।
সাইফুল ভাই আমরা এই পর্যায়ে আচ্ছা
তো এটা আছে ভাই, এই একটা প্রোডাক্ট চারশো আশি টাকা দাম, একদম লেটেস্ট।
আচ্ছা লেটেস্ট আমরা দেখবো।
এটারও সাউন্ড, হ্যাঁ লেটেস্ট মডেল, এটারও সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা
এটা হলো গিয়া
ও আর জিবি লাইট সহ।
মানে ওই দুইটার থেকে এটা বেস কোয়ালিটিটা একটু বেটার করছে।
ও আচ্ছা, এটা তিনশো সাত মডেল না?
তিনশো সাত মডেল,
আচ্ছা, এগুলার প্রাইস চারশো আশি।
আশি টাকা।
আচ্ছা
যেন
ও
আবার স্লিপটা দেখান তাই ভাই। এই যে গুড গুড মাইন্সের এটা, হ্যাঁ good minds L P B nine good base, একেবারে সুন্দর একটা প্রোডাক্ট, আটশো বিশ টাকা দাম,
জি সাইফুল ভাই, মাত্র আটশো বিশ টাকার ভিতরে ভাই কোয়ালিটিটা একবার খুবই চমৎকার করছে এটা।
বিশ টাকায় মোবাইল স্ট্যান্ড সহ।
ও চাইলে কেউ মোবাইল ওই সাইডে রাখতে পারবে।
আর একেবারে শো পিস, কে বলবো না স্পিকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আটশো বিশ টাকা, চার্জ ব্যাকআপ তিন ঘন্টার মতো স্পিড থাকে।
আচ্ছা,
তারপরে কুলারের এস উনত্রিশ, আটশো বারো, দুইশো আঠারো, এই জাতীয় স্পিকার গুলো অ্যাভেলেবেল আছে। দেখাই একটা একটা করে ইনশাল্লাহ সবই দেখাবো। আপনার এদিকটা যদি দেখাই, ইটি তিনশো বারো, ইটি তিনশো তেরো, দুইটা মানে অ্যাভেলেবেল আছে।
এটাও কিন্তু বর্তমানে খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। তো এই মালটা আমরা দেখবো। এটার ফিনিশিংটা ভাই অনেক জোস একটা ফিনিশিং করছে।
এটা তিনশো তেরো, এক হাজার টাকা দাম।
আচ্ছা, এক হাজার টাকা মাত্র।
জি এক হাজার টাকা। এটা হচ্ছে তিনশো তেরো আর নয়শো।
আচ্ছা, ওয়েট কিন্তু ভালো আছে। আচ্ছা, এটা কি আমরা একটু চালা একটু একটু চালাই দেখান তো।
প্রত্যেকটা চালানো লাগে না, এগুলো হলো
ওহ ওরে ভাই, জটিল একটা কালার দিছে এটা মালটায়।
এগুলো বেড বেস ভালো তো। এটা চারটা কালার আছে, চারটা কালার।
চারটা কালার হয় না?
এটা হচ্ছে গিয়ে তেরো, বারো তো সবাই চিনেন, বারো একটা দেখাই দিতেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বারোটা দেখবো ইনশাল্লাহ।
বারোটা কাছে আছে।
আচ্ছা, এটা হলো বারো, তার মানে বড় ভাই এটা না?
ওটা হচ্ছে বড় ভাই নতুনটা, এ বারো হচ্ছে আগের।
আচ্ছা, এটা হলো ছোট ভাই। আচ্ছা, তো এই মালটাও তো দেখা যায় খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা এটা
আচ্ছা
বারো তেরো দুইটা মালই আছে, রাখলাম এদিকে একটা করে দেখাই রাখি।
আচ্ছা, এটা কি রেট কি একই থাকে বারো তেরো
না এটা হলো বারো হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ, ওটা হচ্ছে এক হাজার। এটা আবার বিশ টাকা কমে পঞ্চাশ টাকা বাড়ে, সিস্টেমটাই এইরকম।
এক হাজার? আচ্ছা,
তারপরে আপনার এদিকে কিছু গুঁড়ো স্পিকার আছে, একটা দুটো করে দেখাই। আপনার একটা স্পিকার, একটু চারটা কালার, চারটা কালার, বারো তেরো একটু সাইডে রাখি।
চারটা কালার।
হ্যাঁ
আচ্ছা, আমরা এগুলো দেখছি, এটা আমরা দেখি।
এটা চারটা কালার,
তো আচ্ছা, এরকম ফিনিশিংটা আসে কি জানেন? অরিজিনাল চায়না দিয়ে, জেনুইন চায়না।
একদম জেনুইন চায় না কোনো ধরনের এনার কোয়ালিটিটা দেখেন একেবারে। এগুলা এক হাজার মাল বেচলে একটা ডিস্টার্ব পাইব না, এরকম কোয়ালিটির।
Bluetooth mode.
এটা হচ্ছে কি আপনার তিনশো আশি টাকা থেকে চারশো টাকা দামে বাড়ে কমে থেকে চারশো টাকা।
আচ্ছা, তিনশো আশি বা চারশো এর ভিতরে থাকে।
হ্যাঁ
আচ্ছা
তারপরে আপনার যদি দেখাই, এই যে এটা তো সবাই দেখছে পরিচিত,
আচ্ছা, এটা কারকি। হ্যাঁ,
কারো কি
আচ্ছা, এই কারকিটা এখন বর্তমান সাইফুল ভাই কত চলতেছে?
এটা তিনশো সত্তর টাকা আশি টাকা চলে। এগুলো বেচি না ভাই, এগুলো এখন কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে। আচ্ছা,
এখন দুই একজন চায়, তারপরে ফুটে ফুটে যারা যে বেচে বা রাস্তার আশেপাশে যারা বেচে, যারা উপায়ে দামি মাল খাওয়াইতে পারবো না, তাদের জন্য এটা রাখা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই মালটা কি আগে দেখছিলাম নাকি না?
আর এই যে একটা আছে
এই মালটা যেমন নতুন নতুন লাগে ভাই।
না, এটা আগে দেখছেন আমার কাছে ছিল না, এটা আছে এখন তিনশো আশি টাকা দাম,
আচ্ছা,
তিনশো আশি টাকা দাম।
মালটা তো একবারে ওয়েট এবং ফিনিশিংটা তো ভাই অনেক জটিল করছে।
এটা চল্লিশ টাকা করে মেমো কর, মেমো করা আছিল দেখ, দেখতে ওইটা এটা মেমো করা আছে, থাকলে দিয়ে দে। এই যে এটা দেখ, সমস্যা নেই, চলুক এমনি চলুক, এর মধ্যেই ফাঁকে ফাঁকে টাইপ সি বোর্ডের এটা প্রত্যেকটা প্রোডাক্টেরই
ওহো,
Bluetooth mode.
Sound quality ভালো, অতটুকু মেনটেন করার চেষ্টা করছি যে ভালো মালগুলা বেচি।
আচ্ছা আচ্ছা, মূলত সাইফুল ভাইয়ের কাছে একটা আশ আশা পাওয়া যায়, মানে একটা ভরসা পাওয়া যায় যে মালগুলার একবার জেনুইন হবে।
পরে যে এম উঠেন, হ্যাঁ ক্যামেরা দিয়ে দেখে এম নাইন আছে, ধরে এই যে এটা
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু আচ্ছা, ওই যে চারটা কালার যে হয় না?
আমি দেখাই এদিকটা ধরে, হ্যাঁ এই যে চারটা কালার যে হয় এটা আছে, এম নাইন আছে, দোকান ভর্তি মাল, মূলত দেখানোর যে একটা স্কোপ ওইটা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
পরে যে গুগলের এটা আছে, এটা হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকা বড় সাইজ।
হুম হুম আচ্ছা,
তারপরে যে কে বারোটা কে বাউন্নটা আছে, এস ডবল এটা আছে, ফ্যান আছে, বিভিন্ন ধরনের ফ্যান ক্যাটাগরি স্পিকার এগুলো তো অ্যাভেলেবেলই আছে।
ডবল যেটা না?
তা এই জাতীয় পরে মাইক্রোফোন বা গেম বল বা ভিডিও মেকিং কিট যেগুলো বলে আর কি, অল অ্যাবাউট কালেকশন আছে।
আচ্ছা।
দেখেন সবকিছু দেখতে পারতেছেন।